এখানে রেট দেওয়া আছে নয়শো টাকা, নশো আশি টাকা, বারোশো টাকা, সতেরোশো টাকা, ষোলোশো টাকা। এরা আপনি খুচরা যতই বিক্রি করেন দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বিক্রি করে দেবেন।
তাই নাকি রে ভাই?
হ্যাঁ ভাই, গ্যারান্টি মানে একশো পার্সেন্ট গ্যারান্টি।
ভাই রং কস গ্যারান্টি আছে তো?
আপনি আমার এখান থেকে ধুয়ে সবকিছু করে নেবেন।
সার্ভিস সাথে ধুয়ে নেবে ভাই।
হ্যাঁ অবশ্যই।
মালের সাইজ কটা হবে?
সাইজ তিনটা, ছয় পিসের বিলিস্টার থাকবে।
ছয় পিসের বিশ্বাস থাকবে।
জি ভাই জি,
আর এই যে এখন তুই যেটি দেখা দিচ্ছেন এটি মাত্র দুইশো আশি টাকা করে।
দুইশো আশি টাকা করে।
ভাই আপনার কাছ থেকে মিনিমাম কত পিস মাল নিতে হবে?
আমার কাছে নিতে হলে একশো পিস মাল নিতে হবে ভাই।
মিনিমাম একশো পিস।
জি ভাই জি,
ভাই যদি কেউ আপনার দোকানে এসে না তাহলে কত পিস দেবেন?
দোকান আসলে পঞ্চাশ ষাট পিস নিতে পারবে।
মানে পঞ্চাশ ষাট পিস, যে পিস তার মন চায় সে পিস নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আজকের ভিডিওতে মাত্র শুধুমাত্র পাইকারি নাকি?
শুধু পাইকারি, শুধু পাইকারি।
ওরে ভাই মাথা নষ্ট ভাই, এত কালেকশন কোথায় পান ভাই আপনি?
ভাই আমি তো সারা দেশের যত শোরুম আছে সেখান থেকে কালেকশন করি।
কালেকশন করে নিয়ে এসে আবার কাস্টমার কমিয়ে দিয়ে দেন নাকি?
জি ভাই, এই যে এগুলো আবার লাক্সারি ক্যাম্পাসের মাল, বুঝছেন?
লাক্সারি ক্যাম্পাস। ওরে ভাই কত আছে?
হ্যাঁ, এগুলো এই রেটটাও দেখেন সত্তর টাকা।
নয়শো সত্তর টাকা,
আপনি এরা দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বিক্রি করেন না।
দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়া
হ্যাঁ, তারপর আটশো টাকা বিক্রি করতে পারবেন। হ্যাঁ, প্রতিটা মালের রেট দেওয়া আছে
আটশো টাকা। ওরে ভাই তাই আপনার কাছে মূল্যের কাছে কত?
দুইশো আশি টাকায়।
দুইশো আশি টাকায়।
জি ভাই,
জি ওরে বিয়াস দেখেন দুইশো আশি টাকায় কত?
আর এক একটা মালে তিনটা চারটা করে কালার।
তিনশো আবার সেটিং থাকে কালার,
হ্যাঁ জানি, এই ছয় পিসের বিলিশটা, সব ছয় পিসের বিলিশটা পাবে।
ছয় পিসের জিনিসটা থাকবে।
হ্যাঁ, ছয় পিসের বিলিশটা পাবে।
ওরে ভাই মাথা নষ্ট করার মতন কালেকশন। যারা লাভের ব্যবসা করতে চান অবশ্যই কিন্তু পান্না ভাই স্টক লটের কাছে কিন্তু চলে আসতে পারেন। এবং এরকমই একটা ব্যবসার প্রতিষ্ঠানে যারা চিন্তা ভাবনা করছিলেন যে খুঁজছিলেন বা কোথা থেকে এত কম দামে বা ভালো ভালো কালেকশনগুলো আপনার পাবেন, তাহলে কিন্তু চলে আসতে হবে পান্না ভাইয়ের কাছে। ঠিক আছে পান্না ভাই?
জি ভাই জি,
পান্না ভাই আপনার দোকান আসার লোকেশনটা বলে দেন।
আমার দোকান আসার লোকেশন হচ্ছে ঢাকা সদরঘাট আসতে হবে প্রথম।
জি ভাইয়া
সদরঘাট এসে নদীটা পার হয়ে দক্ষিণ খেজুরবাগ, দক্ষিণ কেরানীগঞ্জ, খেজুরবাগ সাত পাখি আমার সংলগ্ন আমার দোকান।
জি জি ওই ওখানে আইসে তো ফোন দিলে আপনাকে রিসিভ করবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই পাবে আমাকে।
আর কুরিয়ার সার্ভিসে যদি কেউ যদি একশো পিস মাল নেয় কত টাকা খরচ করতে হবে
কুরিয়ার সার্ভিসে যদি মাল নেয় একশো পিস, তাহলে আমাকে দুই তিন হাজার টাকা বা এক হাজার বিশ টাকা দিল, আমি তাকে মাল পাঠিয়ে দেবো যে কোনো জায়গায়।
বাংলাদেশের যে কোনো জায়গায়? হায় হায় রে ভাই, এটা কি দেখাই পান্না ভাই?
আরে ভাই, কি লাক্সারি ক্যাম্পাস ভাই, বাংলাদেশে বাংলাদেশে একটা নাম করা ব্র্যান্ড।
ওই মাখনটা কই পেয়েছেন?
দেখেন নয়শো সত্তর টাকা রেট দেওয়া মাল, এই যে লাক্সারি ক্যাম্পাস
ওরে ভাই এটা কত দিচ্ছেন?
দুইশো আশি টাকায়।
দুশো আশি টাকা।
জি ভাই,
হায় রে ভাই পাঁচশো হাজার টাকার মাল দেখেন, হাজার টাকার মাল কিন্তু মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকায়।
এই ধরনের একটা ভালো একটা ব্যবসায়ীর সন্ধান আপনারা অবশ্যই যদি কিনে জিততে পারেন তাহলে কিন্তু বিক্রি করে অবশ্যই।
আর আমি চ্যালেঞ্জ আমি চ্যালেঞ্জ বলতে পারি, এই মাল এই শোরুম ছাড়া আর আমার কাছে ছাড়া বাংলাদেশে কোথাও মিলবে না। হ্যাঁ, এটা তো ব্র্যান্ডের মাল তো, এটা তো লোকাল বাজারের মাল না।
তাই নাকি রে ভাই? জি ভাই আবার অনেকে এ থেকে কম রেটে বিক্রি করে ভাই, সে সে মালগুলো কি আছে আপনার কাছে?
হ্যাঁ আছে,
আপনাদের তো সব কালেকশন আছে মাশাআল্লাহ।
সব কালেকশন আছে আমার কাছে।
ওরে ভাই অনেক সুন্দর।
এটা বড় বড় শোরুমে বিক্রি হয়, এটা কোনো বাইরে বাইরের বিক্রির মাল না।
বাইরে বিক্রি হয় না নাকি?
না না, এগুলা খুব কোয়ালিটিফুল মাল, বাংলাদেশের একটা নাম করা ব্র্যান্ড লাক্সারি ক্যাম্পাস। এই যে এরকম ছয় পিসের করে ব্লিস্টার থাকবে, এই এই যে লাক্সারি ক্যাম্পাসের ব্লিস্টার।
ছয় পিসের ব্লিস্টার হবে,
জি, এই দেখেন এরকম ছয় পিসের করে ব্লিস্টার থাকবে, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল।
কালার মিলানো সেটিং থাকবে।
হ্যাঁ, সব সেটিং।
ওরে ভিউয়ার্স দেখেন আজকে কিন্তু লাভের ব্যবসার কোনো মাল কিন্তু দেখাইতেছি শুধুমাত্র পাইকারি।
আমি চ্যালেঞ্জে বলতে পারি, বাংলাদেশে কোনো ব্যবসায়ী ভাই তৈরি করে এইভাবে দেওয়া সম্ভব না।
ভাই আপনার কাছে এত মালের কালেকশন, ডাইনে বাই সামনে পিছে, ওরে ভাই সবখানে ভাই all over print.
জি ভাই, হ্যাঁ এই যে আরেকটা দেখাবো, all over print garments cotton. হ্যাঁ এই যে দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, ওরে ভাই পুরো আগুন। ওরে ভাই আগুন কই পাইছেন ভাই এই আগুনগুলা?
আরে ভাই আমি তো ভাই বলছি বেশ, সারা দেশের থেকে মাল কালেকশন করি। এগুলো দিচ্ছি দুইশো তিরিশ টাকায়।
দুইশো তিরিশ টাকায়।
জি দুইশো তিরিশ টাকায়।
আয় রে ভাই, রূপার দামে স্বর্ণ দিয়ে দিতেছেন।
হ্যাঁ জি ভাই, আমি বাংলাদেশ ছাড়া কারো পক্ষে সম্ভব হয় না তো, কারণ তৈরি করেও পারবে না, আবার প্রস্তুত কারো যে ডিলারশিপ সেও পারবে না এই দামে দুইশো তিরিশ টাকা দিতে।
ওরে ভাই জি, মাথা নষ্ট করার মতন কালেকশন রে। ওরে ভাই দেখেন
আমি আমি স্টকে মাল কিনি বিধায় আমার রেট কম পড়ে, আমি সেই জন্য কমে বিক্রি করে ফেলাই।
ভাই, এইসব মাল ভাই আপনি কোন কোন জায়গা থেকে কিনেন ভাই এত কমে ভাই?
আমি বড় বড় মার্কেটে আমার লোক লাগানো আছে, কে দোকান বিক্রি করে, কে ব্যবসা বিক্রি করে ফেলায়, কেউ স্টকে মাল আছে দশ হাজার পিস বেচতে পারে না, আমাকে ফোন দেয়, আমি যাই, আমি যে রেট কমায় কিনি, অর্ধেকের অর্ধেক দাম দা কিনি, কারণ এতগুলো মাল এক লোকে নেবো, অবশ্যই দাম কম, আমি পাঁচ টাকা লাগে বিক্রি করে ফেলাই।
মানে আপনি আপনি কমে কিনতে পারেন বিধায় কাস্টমারের কমে সার্ভিসটা দিতে পারতেছেন
জি ভাই, আমিও তেমন একটা লাভ রাখি না, কারণ কি লাভ রাখলে তো অঙ্কটা ভারী হয়ে গেল গা।
ভাই।
আমি ওই পাঁচ টাকা লাভ রেখে বিক্রি করে ফেলাই।
ভাই প্রত্যেকটা মালে কি পাকা সাইজ থাকবে?
পাকা সাইজ, তিনটা করে সাইজ, ছয় পিসের ব্লিস্টার,
মাশাআল্লাহ, ওরে ভাই গুড়া ভাই প্রত্যেকটা মালে তো সুতি কটনের হবে,
দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল পাবে। সৌতি কটন, সব গার্মেন্টস কটন এগুলা।
গার্মেন্টস কটন।
আর যদি দুইয়া কেউ এগুলা গোলা করতে পারে, আরে পাঁচশো পিস মাল আমি ফিরে দেবো, পাঁচশো পিস ফিরে দেবো।
পাঁচশো পিস পান্না ভাই আজকে মাথা নষ্ট হয়ে গেছে রে ভাই, মাথা নষ্ট হয়েছে ভাই আপনার,
হ্যাঁ গার্মেন্টস কটন, আপনি চ্যালেঞ্জের মাধ্যমে বলছেন গার্মেন্টস কটন, এই এই মাল কখনো গোলা হইব না।
তাই নাকি?
এটা আমাদের দেশি কাপড় না, বাইরের কাপড়ে গোলা।
বাইরের কাপড় সম্পূর্ণ, মাথা নষ্ট।
জি দেখেন অল ওভার প্রিন্ট গুলো দেখেন ভাই,
ওরে ভাই প্রত্যেকটা একটা থেকে ভাই একটা মাল তো অনেক সুন্দর আরো,
আর সুন্দর ভাই, সুন্দরের শেষ নেই আমার কাছে ভাই। আর সবই ব্লিস্টার করা আছে আমার কাছে, সব ব্লিস্টার এখানে আছে, ওখানে আছে, সব ব্লিস্টার, গোডাউনে আছে।
মাশাআল্লাহ, সবই বিলিস্টার থাকবে ভাই। আপনার কাছে এত কালেকশন ভাই, এর বাদাও কি মাল আছে আরো?
হ্যাঁ গোডাউন আছে না, এটা আমার শোরুম জাস্ট দুই চারশো পিস দিয়ে নেয়, এই এখান থেকে দিয়ে দিই। যারা যারা বেশি নেয় শিপমেন্ট করার জন্য তাদেরকে আমি আবার গোডাউনে পাঠিয়ে দিই।
এখান থেকে দিয়ে দেন, গোডাউনে পাঠাই দেন।
জি
মাশাআল্লাহ। ভিউয়ার্স যারা মাল নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, সেখান থেকে কিন্তু ফোন দিয়ে নিতে পারেন।
দেখেন
আজকের ভিডিও কিন্তু শুধুমাত্র পাইকারি, অবশ্যই আমরা খুচরার জন্য কেউ ভুলেও ফোন দেবেন না।
পাইকারি।
যারা ভালো মানের ব্যবসা করতে চান বা শোরুম কোয়ালিটির মাল নিতে চান, কোন জায়গা থেকে নেবেন চিন্তা ভাবনা করতেছেন, অবশ্যই কিন্তু পান্না ভাইয়ের কাছে চলে আসতে পারেন। কি ঠিক না পান্না ভাই?
হ্যাঁ জি ভাই, জি আমার কাছে আসতে হবে ভাই।
আচ্ছা পান্না ভাই, বেকার যারা ভাই আছে ভাই, তারা ভাই অল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে কি আপনাদের সাথে পারবে ভাই?
জি ভাই, হ্যাঁ পারবে, আছে আমার কাছে একশো তিরিশ টাকা মাল আছে, একশো ষাট টাকার মাল আছে।
মানে শেষ কালেকশন আপনার কাছে থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমি দেখাচ্ছি, এটা একটা ফর্মাল শার্ট এক কালারের, বুঝছেন? এটা সব কোয়ালিটি ফুল মাল ভাই, সব গ্লেজিং মাল, সব গ্লেজিং মাল, সব গার্মেন্টস কটন এগুলা।
জি জি, গেলেজিং মাল। ওরে ভাই এটা কি কাপড়, ওরে ভাই এত
দেখেন ভাই, এই দেখেন শার্টটা, এটা আমি দুইশো টাকায় দিয়ে দিচ্ছি মাত্র।
দুইশো টাকায়।
হ্যাঁ, এর একটা শার্ট আপনি পাঁচ বছর পর রং হবে না। তারপর আবার আরেকটা দেখাচ্ছি, আপনি আপনি শার্টের পকেটে নিয়ে নেন না, আয়রন নষ্ট হবে না ভাই।
আয় হায় ভাই, আস্তে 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 ভাই, আর ভাই এটা আর নষ্ট হয়ে যাবো ভাই।
ধরেন ভাই এক পকেটের মাল, এক পকেটের মাল উপরে পকেটে নিয়ে নেবো।
ওরে ভাই, এটা তো পকেটে করে নেওয়া যাবে এখন,
যদি কোনো ব্যবসা ভাই দেখা যেতে পারে উপরে পকেটে একটা শার্ট ঢুকছে, আমি তাহলে মাগনা দেবো।
তাই নাকি রে ভাই?
হ্যাঁ, এটা মাল, এটা গার্মেন্টস মাল সেরকম। এই দেখেন, এই দেখেন মালটা বাস করলাম, এই মালটা দেখেন, দেখছেন মালটা?
ভাই ভাই মা মালটা একটু খোলেন তো, দেখি তো বাস্তব নাকি। হায় হায়, এ ভাই এটা তো আবার ঠিক হয়ে গেল মাশাআল্লাহ রে ভাই।
দেখেন, দেখছেন ভাই, আমি মিথ্যা কথা ব্যবসা করি না, আমি টাকাতে ব্যবসা করি, আমি সব শোরুমেতে মালগুলো আনি।
জি ভাইয়া, এইগুলো কত করে থাকবে প্রাইসগুলো?
মাত্র দুইশো টাকা দিয়ে দিচ্ছি।
দুইশো টাকা।
জি,
মাশাআল্লাহ ভাই, এইসবটা শার্ট ভাই খুচরো বাজারে কত টাকা বিক্রি হবে এমন ধারণা?
ম্যাক্সিমাম পাঁচশো টাকা বিক্রি করবে, যেহেতু কোয়ালিটি ফুল মাল।
পাঁচশো টাকা বিক্রি করতে পারবে। জি ভাইয়া। এবং ভাই কেউ যদি মনে করেন আপনার কাছ থেকে দুইশো পিস মাল নিল মিলিয়েছিল, সেখান থেকে কিছু মাল যদি সমস্যা থাকে সেটা কি চেঞ্জ করে দেবেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ একশো বার একটা বাটাম না থাকলেও আমার কাছে সেই মালটা চেঞ্জ পাবে সে।
একটা বাটন না থাকলো?
হ্যাঁ, সে তো আমাদের টাকাতে নেবে।
জি ভাইয়া মাশাআল্লাহ। ওরে ভাই এক,
আর ব্যবসা তো একদিনের জন্য বসি নেই, আমি বিক্রি করে তাকে আমি চিনি না, সেটা না। সে দেখা গেছে দশটা ডিজাইনের মাল নিছে, পাঁচটা ডিজাইন বিক্রি করতে পারছে, পাঁচটা ডিজাইন ওই ডিস্ট্রিক্টে চলে নাই, আমাকে ফেরত দিয়া আবার আপডেট নিয়ে দেবেন।
তাই নাকি ভাই?
হ্যাঁ
এইসব কালেকশন ভাই মাথা ঠিক আছে ভাই আপনার আজকে?
জি ভাই, আমার মাথা সবসময় ঠিক থাকে।
যারা বেকার ভাই আছেন এত সুযোগ সুবিধা আপনি কোথায় আর পাবেন না, সেটা কিন্তু নিতে কিন্তু পান্না ভাইয়ের কাছে চলে আসতে হবে ভাই।
জি ভাই।
এত কালেকশন,
আর আর আমার কাছ থেকে ভাই বেকার ছেলে পেলে, তারপরে যারা চাকরি করতেছে পার্ট টাইম আমার থেকে মাল নিয়ে বিক্রি করতেছে তারা, হ্যাঁ চাকরির পাশাপাশি তারা বিক্রি করে ভালো লাভবান আছে।
মানে চাকরির পাশাপাশি
চাকরি তো অত টাকা তার মায়না হয় না, আমার থেকে মাল নিয়ে যে দুই ঘন্টা ডিউটি করে বিক্রি করতেছে।
দুই ঘন্টা বিক্রি করা
হ্যাঁ, দুই ঘন্টা আপনি দশ পিস মাল বিক্রি করলে দুই হাজার টাকা লাভ আসবে। দুই হাজার টাকা লাভ আসলে প্রতিদিন আপনি মাসে কত টাকা আসে দেখেন, ষাট হাজার টাকা।
দুই হাজার টাকা। ওরে ভাই ষাট হাজার টাকা ভাই, এটা সরকারি চাকরিজীবী তো এত টাকা ইনকাম করতে পারতো না।
এক না না প্রশ্নই ওঠে না।
জি ভাইয়া মাশাআল্লাহ। আজকের কালেকশন কিন্তু ফর্মাল শার্টগুলো কিন্তু এখন দেখতে আছেন ভিডিও স্ক্রিনের উপরে কিন্তু।
সব গ্লেজিং মাল। আর আর মালের সুইং ফিনিশিং গুলো দেখেন না, কোয়ালিটি কোয়ালিটি
ওরে ভাই এত সুন্দর সেলাই ফিনিশিং ভালো, একবার একুরেট রয়েছে ভিউয়ার্স,
সব ওয়ান বাই ওয়ান পলি আমার।
ওয়ান বাই ওয়ান পলি থাকবে।
হ্যাঁ, আপনাদের দেখার জন্য আমি খুলে রাখছি।
জি ভাইয়া ভিউয়ার্স, এত কালেকশন দেখাতে হলে বা এত কালেকশন কিন্তু আর কোথাও কিন্তু পাবেন না, একই ছাদের নিচে একই জায়গায় বসে কিন্তু এই ধরনের দেখেন আমরা কিন্তু
এই যে এখন আবার দেখাবো ভাই একশো ষাট টাকার ভিতরে। হ্যাঁ, যারা বেকার ঘুরতেছেন, বেকার ঘুরেন না, আমার কাছে আসেন।
একশো ষাট টাকার ভিতরে। জি
একশো ষাট টাকা তিরিশ টাকা যাদের দোকান নাই, একশো তিরিশ টাকা ষাট টাকা মালটা নিয়ে আপনারা বাইরে যে কোনো জায়গায় বসেন, মার্কেটে গেটে বসেন, বাজারে গেটে বসেন, স্থানে বসেন, অ্যাভেলেবেল বিক্রি হয়ে যাবে।
জি তাই নাকি?
হ্যাঁ, একশো ষাট টাকা নিয়ে আপনি আড়াইশো টাকা বিক্রি করেন না, তারপর একশো টাকা লাভ, দশটা বেচলে আপনি এক হাজার টাকা লাভ এক ঘন্টায়,
এক হাজার টাকা, তো তাহলে মাসে হইতে আছে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
ওরে ভাই তিরিশ হাজার টাকা তো ভাই আজকে কি কি বলবো, তিরিশ হাজার টাকা তো কামানো তো মালয়েশিয়া গেলে চার লাখ টাকা দিয়ে খরচা করবে, সেখান থেকে বেতন পায় পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, রাত দিন খাটতে হবে। তাহলে
তাহলে তো বাংলাদেশে বসে তো দেখা যায় বউ ফ্যামিলির পাশাপাশি তার সে সব এসব করতে পারবে।
হ্যাঁ, বহুত বহুত বেকার ছেলে পেলে আমার থেকে মাল নিয়ে তারা এখন ভালো আছে আলহামদুলিল্লাহ।
জি
আবার চাকরি করতেছে পার্ট টাইম আমার থেকে মাল বিক্রি করতেছে
এগুলো শুধুমাত্র একশো ষাট টাকা করে।
একশো ষাট টাকা করে, সব সুতি গার্মেন্টস কটন।
জি ভিউয়ার্স, এত সুন্দর কালেকশন,
এক একটা এক একটা মালের তিনটা চারটা করে কালার দেখেন।
তিনটে চারটে করে কালার হবে।
হ্যাঁ, এই যে এই যে একটা, এই যে একটা, তিনটা, হ্যাঁ তিনটা কালার, এক একটা মালে তিনটা চারটা করে কালার।
তিনটে কালার। ভাই আমার বিশ্বাস হইতেছে না পান্না ভাই, এত সেটিং, এত সুন্দর মাল আপনি এটাই ভাই শোরুমে
হ্যাঁ ভাই, আমি পান্না ভাই দিতে পারি, শুধু আমি স্টকে মাল অনেক কিনি একসাথে, আমার রেট কম পড়ে, আমি পাঁচ টাকা লাভ করে আমি মাল বিক্রি করে ফেলাই।
ভাই, এটা পাইকারি শোরুম থেকে কিনতে গেলে ভাই কত দুশো টাকা লাগবে,
হ্যাঁ দুইশো টাকা পারবে না তো, দুশো টাকা কি ব্যবহার, একশো আশি টাকা গজ কাপড়, হ্যাঁ এক গজ চার গেরা কাপড় লাগে, কাপড়ের দামই আছে দুশো চল্লিশ টাকা, তারপর সুইং খরচ আছে, দোকান খরচ আছে, তারপরে মাল সাবান লাগাইতে হয়।
দুশো টাকায় পারবে না, একশো আশি টাকা গজ। জি ভাইয়া, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন,
সেজন্য আমি চ্যালেঞ্জে বলি, যারা প্রস্তুত করে তারাও পারবে না এই দামে বিক্রি করতে।
তাই নাকি?
হ্যাঁ আমি তো মানুষের ঠেকাটা দূর করে মালটা কিনে আনি, কারণ উনি ঠেকায় পড়ছে, বেচতে পারতেছে না দশ হাজার পিস, এখন যা বলুন তাই দিতে হবে।
জি জি ভাই,
আমি সেজন্য রেট কমায় আনি, আমিও পাঁচ টাকা লাভ রেখে মাল সঙ্গে সঙ্গে বিক্রি করে ফেলাই।
মানে কাস্টমারও কম দিয়ে দেন।
জি
জি, যিনি একটা বেকার ভাই স্বাবলম্বী হতে পারে ভিউয়ার্স, এই পান্না ভাইয়ের কিন্তু এটাই কিন্তু উদ্দেশ্য।
জি
পান্না ভাই এক সময় তো আপনিও তো ভাই বেকার ছিলেন ভাই,
হ্যাঁ ভাই, আমার মাত্র দশ হাজার টাকা পুঁজি, দশ হাজার টাকা পুঁজি দেয় আজকে আমার এই প্রতিষ্ঠান।
দশ হাজার টাকা পুঁজি। তাই ভিউয়ার্স আপনারা যদি ইচ্ছা যদি করেন অবশ্যই কিন্তু পান্না ভাইয়ের মতন কিন্তু আপনারা হতে পারবেন, যারা বিজনেস যারা করতে চান।
এই তিনটা চারটা করে কালার দেখেন,
তিনটে চারটে করে কালার হবে, মাত্র একশো ষাট টাকা করে।
একশো ষাট টাকা প্রতিটা প্রিন্টেরই তিনটা চারটা করে কালার ফলো করেন, সেটা তো আর বলবো না, আপনারা দেখে নিন।
দেখেন কত সুন্দর কালারফুল শার্টগুলা। ভাই আমি গুলিস্তান দেখছি কি ভাই এইসব শার্টগুলো ভাই আড়াইশো টাকা করে একবারে ওই স্টিকার লাগিয়ে বিক্রি করে।
ইজি ইজি। আর দুশো টাকা একটা গামছা বিক্রি হয়, আর আড়াইশো টাকা একটা শার্ট নেবে না মানে, আবার গার্মেন্টস কটন কাপড় দুইয়া দুইয়া যেমনি খুশি মেনে দিব, রং কস গ্যারান্টি।
ওরে ভাই গার্মেন্টস কটন কাপড়, মাশাআল্লাহ। কালেকশনগুলো একের পর একের দেখেন, একটা থেকে আর একটা আরো সুন্দর। এবং এই ধরনের লাক্সারি আইটেমগুলো কিন্তু নিতে হলে কিন্তু অবশ্যই পান্না ভাইয়ের কাছে কিন্তু আপনার চলে আসতে হবে ভিউয়ার্স। এত সুন্দর সুন্দর একই ছাদের নিচে বসে এত কেনাকাটা আপনি করতে পারবেন না আর কোথাও না ভাই। এমনও আমি জায়গা দেখেছি পান্না ভাই, সেখানে অল্প কিছু মাল নিয়ে বসে থাকে, আপনার মতন এত কালেকশন এত ডিজাইন আর কোনো জায়গা আমি দেখিনি
না পাবে না তো। আমি কি বলতেছি ভাই, আমি একসাথে দশ হাজার পিস মাল কিনি, দশ হাজার পিস মাল কিনতে হলে কয়টা ডিজাইন আসবে?
জি ভাই, তাহলে সেখান থেকে দেখা যায় কমসে কম পাঁচশো ছয়শো ডিজাইন চলে আসে।
হ্যাঁ, আমি যদি একটা করে মাল আপনি আজকে দেখাতে যাই তাহলে দুই ঘন্টার ভিডিও হয়ে যাবে, দুই ঘন্টা লাগবে এতগুলো ডিজাইনটার মাল দেখাইতে হলে।
জি জি, দুই ঘন্টা,
সেজন্য আমি বলি ভাই, কন্ডিশনে না নিয়ে সরাসরি আমার দোকানে আসেন।
মাশাআল্লাহ রে ভাই, সরাসরি দোকানে আসার
হ্যাঁ দোকানে আসেন, দোকানে এসে আপনি আমার প্রতিষ্ঠান দেখেন, আমার ব্যবসার সিস্টেম দেখেন, তারপরে আমার থেকে মাল নিয়ে আপনারা বিক্রি করেন।
মাশাআল্লাহ অনেক।
কারণ এখানে ঠকার কোনো রাস্তা নাই, জীবন আপনি ঠকবেন না। একশো ষাট টাকা মাল নিয়ে আপনি পাঁচ বছর পর বিক্রি করেন না, আপনি ঠক নাই। আর পিঁপড়াই খাবে না, পচবে না, গলবে না, আপনি লস আবার কোথায়?
জি ভাইয়া,
আর আপনারা তো আমি ওই যে ভুয়া মাল দিয়ে ঠকায় এত টাকা নিব না, কারণ আমি একদিন তো ব্যবসা করবো না, আমি তো ব্যবসা চিরজনের।
মাত্র অনলি একশো ষাট টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। যারা ফুটে একটা যদি টেবিল নিয়ে যদি একটা বিক্রি পারেন কার্টুন নিয়ে।
এটা এটা ঈদের আগে আমার আমি এই এই একশো ষাট থেকে তিরিশ টাকা মালটা প্রচুর আকারে বিক্রি করছি। আর লাক্সারি ক্যাম্পাসটা, এই মালটার যে চাহিদা সারা দেশে শোরুম আলাদা, আমার পাগল বানিয়ে গেছে।
জি তাই নাকি রে ভাই?
হ্যাঁ, মালের জন্য পাগল, আমার দোকান পুরো খালি ছিল। এইগুলো সব ঈদের পরে আপডেট কালেকশন, সব এই ঈদের পরে আমার দোকান পুরো খালি হয়ে গেছিল, আমার গোডাউন খালি হয়ে গেছিল।
ঈদের পরে আপডেট কালেকশন, এখন আবার সব তো ফুল হয়েছে
হ্যাঁ, এখন আবার আনছি। এর আগে একটা আরো এক দোকানের মাল আনছিলাম, সেটাও বিক্রি হয়েছে। এটা আবার দুই দোকানের মাল আছে এখানে।
ভাই। স্টক কি অ্যাভেলেবল আছে না কাস্টমার ফোন দিলে বলবেন যে ভাই স্টক শেষ?
আমার কাছে শেষের কোনো কথা নাই ভাই, শেষের কোনো শব্দ নাই। পাঁচ হাজার পিস নেবেন, একই প্রিন্টের আপনি একশো পিস, দুইশো পিস, তিনশো, পাঁচশো পিস নেবেন, একই প্রিন্টের আমি পান্না ভাই দিব, কোনো ব্যবসায়ী দিতে পারবে না এই অনলাইন।
জি
ওই এক পিস দেখাই না আমি, আমি এক পিস মাল দেখাই না, আমি সেটিং দেখাইতেছি সব এক একটা প্রিন্টে তিনটা চারটা করে কালার।
তিনটে চারটে করে কালার থাকবে। বিয়স দেখেন এই মালটা কিন্তু একটা কিন্তু বিস্কিট কালার, একটা মেরুন কালার, একটা ব্লু কালার। দেখেন একই মালের কিন্তু তিনটে কালার কিন্তু পান্না ভাইয়ের কাছে কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু দেখেন এই পিছন সাইডে যত মালগুলো রয়েছে প্রত্যেকটা মালে কিন্তু রেশু।
এখানে আরেকটা মাল রয়েছে একশো তিরিশ টাকা, সব সব বিলিস্টার।
দেখেন প্রত্যেকটা মালে কিন্তু রেশু, একবার বিলিস্টার বিলিস্টার থাকবে। আপনি যত পিস নিতে চান একই ডিজাইনের একই সাইজের সেটা কিন্তু আপনি কিন্তু নিতে পারবেন। এটা কিন্তু আর কোথাও কিন্তু সম্ভব না। অবশ্যই পান্না ভাই একশো তিরিশ টাকার মাল
এই যে একশো তিরিশ টাকার মালটা, হ্যাঁ এটা এটা একশো তিরিশ টাকা বিক্রি করতেছি। এই মালটা আপনি নিয়ে আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন, ইজি ইজি।
আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন।
একশো তিরিশ টাকার মাল এরকম ফিনিশিং, এরকম গেটাওয়ালা মাল আপনি বিক্রি করতে পারবেন না আড়াইশো টাকা।
ওরে ভাই ভাই এটা শুয়ের পারও তো নাই ভাই,
না, প্রশ্নই হলে না। নিউ এটা চাপশিলির মাল, সব ফিট আপ করা।
চাপ সিলাই মাল হবে, ফিট অফ the হবে। মাশাআল্লাহ ভাই এত সুন্দর কালেকশন গুলা
আমি এত কমে দিয়েছি একমাত্র পাঁচ টাকা লাভ করে আমি মাল বিক্রি করি।
পাঁচ টাকা লাভে
হ্যাঁ, আমি আমার আমার বেশি লাভ দরকার না তো, কারণ হচ্ছে আমার মাল চলে অনেক। আমার পাঁচ টাকা করে আমি পাইকারি বিক্রি করে সারাদিনে যদি তিনটা কাস্টমারের কাছে বিক্রি করি, ছয়শো পিস মাল নেয় তারা, ছয়শো পিসের মাল আমার তিন হাজার টাকা লাভ আর লাগে আমার।
না রে ভাইয়া,
তাহলে আমি মানুষ ঠকাবো কেন?
এডিগুলো সব একশো তিরিশ টাকা করে।
হ্যাঁ, একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশের কালেকশন যারা নিতে চান অবশ্যই।
আর কত কত ব্যবসায়ী আছে এক পিস এক পিস করে এক এক ডিজাইনের মাল দেখে একশো তিরিশ টাকা, কিন্তু ফোন করলে মাল নাই।
জি
আমার কাছে সেটা নাই।
আপনার কাছে তো ভাই ইউজ পরিমাণ মাল আছে ভাই। আপনি শুধু শুধু শাড়ি বিক্রি করেন না ভাই, ওর পাশে অন্য কিছু বিক্রি করেন ভাই?
আমার টি শার্ট আছে, প্যান্ট আছে,
জি টি শার্ট প্যান্ট সব ধরনের কিন্তু collection কিন্তু পান্না ভাইয়ের কাছে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ polo shirt, T shirt,
মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশনগুলো। এবং এই প্রত্যেকটা কাপড়ে দেখেন একবারে সুতি সুতি কটন এবং প্রত্যেকটা কাপড় কিন্তু একবারে সফট।
সুতি কটন, গার্মেন্টস কটন।
এই গরমের জন্য যারা শার্টের আইটেম নিয়ে যারা বিজনেস করতে চান তারা কিন্তু শুধু লাভেই লাভেই করবেন, লাভ কিন্তু অনেক করতে পারবেন
আপনি নিজের জ্ঞান দিয়ে বিবেচনা করেন একশো তিরিশ টাকা বিনিময় শার্ট।
ভাই। আজকালকে বাজারে ভাই একটা গামছা কিন্তু ভাই দেড়শো টাকা লাগে, তাহলে একশো তিরিশ টাকার শার্ট এটা ভাবা যায় না।
হ্যাঁ, তো তাহলে
ভিউয়ার্স যারা নিতে চান চলে আসবেন পান্না ভাইয়ের কাছে।
আর সব নিউ প্রোডাক্ট, এখানে কোনো লোকাল প্রোডাক্ট থাকে না আমার কাছে, সব নিউ প্রোডাক্ট।
নিউ কালেকশন,
হ্যাঁ, ঈদের আগে এই এই একশো তিরিশ থেকে ষাট টাকা মাল যত ডিস্ট্রিক্টের মোকাশুলের দোকানদার আছে সবাই বিক্রি করছে, দোকানে বিক্রি করছে তারা।
তাই নাকি? জি ভাইয়া, মাশাআল্লাহ। ওরে ভাই একশো তিরিশ টাকা করে।
এই গেল একশো তিরিশ টাকা। হ্যাঁ, এখন কিছু টি শার্ট আছে, পলো শার্ট আছে, প্যান্ট আছে, আমি মানে অল্প কিছু দেখে দিই, কারণ ভিডিও তো বড় হয়ে যাচ্ছে সেজন্য।
জি জি ভাইয়া,
এই দেখেন, এগুলো আমি দিচ্ছি মাত্র একশো শুধু আশি টাকায়, শুধু আশি টাকায় টি শার্ট।
আশি টাকায়, আশি টাকা করে।
হ্যাঁ, এই দেখেন, শুধু আশি টাকায় টি শার্ট।
মাথা নষ্ট রে ভাই,
আমি ওই দেখাইছি, দিতে পারবো না, আমি সেই ব্যবসা করি না। আর পলো শার্ট হচ্ছে একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ, পলো শার্ট একশো টাকা।
ভাই আপনি তো আমার মাথা আজকে নষ্ট করে দিয়েছেন, আমার ভিউয়ার্সদের আজকে মাথা নষ্ট করে দেবেন এত রিজনেবল প্রাইসে।
হ্যাঁ, এই এই দেখেন, এই যে এই দেখেন মাল।
এটি সব
হ্যাঁ, সব এই যে বস্তা, এই যে বস্তা, এই যে বস্তায়, আবার আবার গোডাউনে।
বস্তায় গোডাউনে আছে
হ্যাঁ, আর এই যে প্যান্ট আসছে কিছু, আমি পাঁচটা কালার দেখিয়ে দিচ্ছি, পাঁচ কালারের মাল আমার কাছে আছে।
পাঁচ কালারে।
হ্যাঁ, এই যে প্যান্টগুলো দেখেন।
মাশাআল্লাহ ভাই, প্যান্টের সাইজ তো ভাই পুরো পাকা হবে,
হ্যাঁ, পাক মাইপে নিবে আমার কাছে, ফিতা পকেটে করে নিয়ে আসবে।
আর রং কষ্ট গ্যারান্টি থাকবে,
আমার এখানে পানি বুনি সব আছে, ধুয়ে নেবে, ধুয়ে নেবে।
দরকার সার্ফ এক্সেল দিয়ে ধুয়ে নেবে নাকি ভাই?
হ্যাঁ, সার্ফ দিয়ে ধুয়ে নেবে।
ওরে ভাই ব্যাক সাইডের কালেকশন তো অনেক সুন্দর রে পান্না ভাই,
হ্যাঁ ভাই, দিচ্ছি মাত্র একশো তিরিশ টাকায়।
একশো তিরিশ টাকায়।
হ্যাঁ, ওই একশো টাকায় নিরানব্বই টাকায়, একশো বিশ টাকায় প্যান্ট আমি বিক্রি করি না।
মাশাআল্লাহ, ওরে ভাই দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র একশো তিরিশ টাকা করে কিন্তু পেয়ে যাবেন।
দেখেন, দেখছেন?
পান্না ভাই এই প্যান্টের কালেকশন ভাই আপনার কাছ থেকে নিতে হলে ভাই কত পিস মাল নিয়ে বিজনেস করতে পারবে?
জি ভাই, একশো পিস না হলে তো বিজনেস করা যায় না, কিন্তু বেশি নিলে আরো ভালো। মাল বেশি দেখা গেলে কাস্টমার বেশি আসে। আর যারা অল্প পুঁজি আছে তারা একশো পিস নিয়ে বিক্রি করেন।
জি আচ্ছা, কেউ যদি পান্না ভাই আপনার কাছে যদি পনেরো হাজার টাকা নিয়ে যদি ভাই প্যান্ট শার্ট গেঞ্জি নিয়ে যদি মিলিয়ে নিতে চায় সেটা কি দেবেন?
হ্যাঁ হ্যাঁ, পারবে পারবে পারবে, সব কোয়ালিটি আমি মিলিয়ে দিব, জানি উনি একটা ব্যবসায়ী সাজতে পারে, জানি একটা কাস্টমারের কাছে বিক্রি করতে পারে।
সেটা তো আপনি তো দেবেন।
সব কোয়ালিটি আছে, টি শার্ট আছে, পলো শার্ট আছে, প্যান্ট আছে, দামি শার্ট আছে, কম দামি আছে, সবই নিতে পারবে।
ভিউয়ার্স প্রথম পর্দায় কিন্তু পান্না ভাই কিন্তু কেউ কেউ মাল কিন্তু কুরিয়ার সার্ভিসে দিতে চায় না, অবশ্যই আপনার শপে আসবেন, পান্না ভাই একে একা চা খাবেন, ভাল লাগলে কিন্তু তার কাছ থেকে মালগুলো কালেকশন করবেন।
আমার শপে আসলে আমি ভিডিওতে যে রেট দিছি তার চেয়েও আমি ডিসকাউন্ট করে দেবো।
জি তার থেকে ডিসকাউন্ট,
হ্যাঁ, তাদের কেন দিব? আপনারা বাস্তবে এসে দেখেন, বাস্তব দেখেন।
যে মালটা কি আছে,
ওই ভিডিওতে অনেক মানুষের ভিডিও দেখেন, মাল নিয়ে ঠকেন। আমার এখানে ঠকের কোনো রাস্তা নাই, না ঠকের কোনো রাস্তা নেই।
সিনপাটে কোনো রাস্তা নাই।
সেজন্য বলেছি আমার দোকানে আসলে আমি ডিসকাউন্ট দেবো, আপনি মাল দেখবেন। এই লাক্সারি ব্র্যান্ডের মাল যদি বাংলাদেশে কোথাও যদি পায়, আমি তাকে পাঁচ হাজার টাকা দেবো, পাঁচ হাজার টাকা দেবো।
পাঁচ হাজার টাকা
এটা বাংলাদেশের নাম করা ব্র্যান্ড, Luxury campus.
লাক্সারি। জি আবার এখানে কিন্তু স্ক্রিনের কিন্তু সিস্টেম আছে, দেখেন আপনি আপনি এখানে স্ক্রিন করবেন, দেখেন এখানে কিন্তু পুরো কোম্পানির ডিটেল বা কোন জায়গায় কি আছে প্রসেসিং বা রেট সেটা কিন্তু আপনি কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে এই দেখেন, এই সিঙ্গল পুরো ডিটেলস পেয়ে যাবেন। এরকম ছয় ছয় পিস করে বিলিশটা সব সব ছয় পিসের বিলিশটা পাবে, দুটা এম, দুইটা এল, দুটা এক্সেল পাবে।
সব কিছু বিশটা হবে। তা ঠিক আছে, তা ঠিক আছে পান্না ভাই, ভিডিওটা আজকের মতো আমরা এখানে শেষ করতেছি ভাই। আর শপে আসার লোকেশনটা আবার একটু বলে দেন।
আমার শপে আসতে হলে প্রথমে আসবে ঢাকা সদরঘাট, সদরঘাট আইসা নদীটা পার হবে, এটা বাংলাদেশের বৃহত্তর মার্কেট, পাইকারি মার্কেট। আপনি সদরঘাটে নৌকাটা পার হয়ে আমাকে ফোন দিলে আমি ডিটেলস বলে দেবো। তারপর আমি বলে দিলাম আমার ঠিকানা হচ্ছে দক্ষিণ খেজুরবাগ, সাতপাখি আনোয়ার ভবন সংলগ্ন আমার শপ।
তা ঠিক আছে ভিউয়ার্স, ছোট্ট ভিডিওতে আমরা এত ধরনের কালেকশন আপনাদের কিন্তু দেখাতে পারলাম না। এখানে কিন্তু ইউজ পরিমাণ কিন্তু শার্ট, প্যান্ট, গেঞ্জি কালেকশন রয়েছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে সেখান থেকে কিন্তু চলে আসতে পারবেন পান্না ভাইয়ের কাছে। এবং যদি কেউ না আসতে পারেন তাহলে তো আর কিছু করার নাই, কিন্তু পান্না ভাই কিন্তু আপনাদের জন্য কিন্তু কুরিয়ার সার্ভিসের সিস্টেমটা কিন্তু রয়েছে। এখান থেকে কিন্তু ভিডিও কলে দেখে কিন্তু প্রত্যেকটা মালই কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো অঞ্চলে কিন্তু নিয়ে যেতে পারেন। তা ভিডিওটা আজকের মতো আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।